এবারের আইপিএলে রাজস্থান রয়্যালসের ভাগ্যটা সত্যি সত্যিই খুব খারাপ। না হলে প্রত্যেক ম্যাচেই দেখছি যে পার্টিকুলার ম্যাচগুলো তারা রান চেস করতে যাচ্ছে, দারুণ স্টার্ট করছে, একবারে ফ্লাইং স্টার্ট করছে, পাওয়ার প্লেটাকে তো তারা একেবারে মানে দারুণভাবে কাজে লাগিয়ে একবারে প্রতিপক্ষকে ওলট পালট করে দিচ্ছে, কিন্তু শেষ দিকে ওই তাদের একটা ভালো ফিনিশারের অভাবের জন্যই তারা ম্যাচগুলো বের করতে পারছে না। বেশিরভাগ ম্যাচই একেবারে জয়ের খুব কাছাকাছি এসে শেষ মুহূর্তে হেরে যাচ্ছে। তো এই দীর্ঘ বিরতির পর পাঞ্জাব কিংসের এগেনস্টে রাজস্থান রয়্যালস এই সিজনে তাদের লাস্ট হোম ম্যাচ খেলতে নেমেছিল জয়পুরে। তো সেখানে ওই একই ছবি আর কি বলতে গেলে পুনরাবৃত্তি ঘটলো। তো পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার টস জিতে মানে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো পাঞ্জাবের দুই ওপেনার প্রিয়াংশ আরিয়া আর প্রভসিমরান সিং দারুণ স্টার্ট করেছিলেন, দুজনেই আর কি প্রথম বলে বাউন্ডারি মেরে স্টার্ট করেছিলেন। ঠিক মনে হচ্ছিল যেন ওই 8 তারিখে ম্যাচটা ওই জায়গা তো পাঞ্জাবই আর কি ব্যাটিং করছিল তখন, যেখানে তারা শেষ করেছিল ওই পার্টিকুলার জায়গা থেকেই শুরু করলো। কিন্তু ওই দিনের মতো এই দিন তাদের পার্টনারশিপে বড় রান উঠলো না, মানে ওপেনিং জুটিতে মাত্র 19 রানে ওই জায়গায় আর কি মানে ওপেনিং জুটি ভেঙে গেল। প্রিয়াংশ আরিয়া 9 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর এরপর পাঞ্জাব কিংসের হয়ে এদিন মানে ডেবিউ হয়েছিল ওই অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ওই মিচ ওয়েনের, তিনি কোনো রানের খাতা না খুলেই 0 রানেই আউট হয়ে গেছিলেন। আর এরপর তুষার দেশপান্ডেই ওই তুলে নেন ওই মানে পাঞ্জাবের আরেক ওপেনার প্রভসিমরান সিংকে। তো মাত্র 34 রানের মধ্যে তিনটা উইকেট খুইয়ে ফেলে ওই জায়গায় পাঞ্জাব কিংস, তাও প্রথম পাওয়ার প্লের মধ্যেই। কিন্তু এই জায়গায় হালটা ধরেন শ্রেয়াস আয়ার আর নেহাল ওয়াধেরা, তাদের মধ্যে ওই ফোর্থ উইকেটে একটা 67 রানের যে ম্যাসিভ পার্টনারশিপটা গড়ে উঠলো, এই জুটিটার উপর ভর করে বলতে গেলে পাঞ্জাব ম্যাচে আবার বেশ ভালোভাবে কামব্যাক করে। পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে উঠে গেছিল পাঞ্জাবের ওই জায়গায় 58 রান। তারপর মানে 10 ওভার শেষেও তারা ওই জায়গায় পৌঁছে গেছিল 97 রানে। মানে বেশ একটা ভালোভাবে কামব্যাক করেছিল যে এই জুটিটার হাত ধরে, সেটা কিন্তু বলাই যায়। তারপর ওই 11 নম্বর ওভারে পাঞ্জাব ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা যখন থ্রো করে দিয়ে আসেন, 30টা রান তিনি করে দিয়ে গেছিলেন। খুব বড় ইনিংস না হলেও এটা কিন্তু ওই পয়েন্ট অফ ভিউ থেকে যথেষ্ট কার্যকরী ছিল। এরপর ওই নেহাল ওয়াধেরা তিনি কিন্তু একদিক থেকে আর কি বড় শট খেলে যাচ্ছিলেন, আর অপর পাশ থেকে ওই ক্রিজে নতুন আসা শশাঙ্ক সিং তাকে ভালো মতোই সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন। নেহাল ওয়াধেরা একটা দারুণ হাফ সেঞ্চুরি এদিন করলেন, 70 রানের একটা ফ্যান্টাস্টিক নক তিনি ডেলিভার করেছিলেন। তো এরপর 70 রানের পর ওই মানে 37 বল নম্বর বলে তিনি ওই জায়গায় একটা বড় শট মানে ক্লিয়ার করতে গিয়ে যখন আউট হয়ে যান, তখন 16 ওভার শেষে মানে পাঞ্জাবের স্কোরটা ছিল 5 উইকেটে 159। তখন মনে হচ্ছিল যে বড় জোর লাস্ট 4 ওভারে কত হবে, মেরে কেটে স্কোরটা হয়তো ওই 200-র কাছাকাছি হয়তো পৌঁছবে। কিন্তু এই জায়গায় আজমাতুল্লাহ ওমরজাই আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া শশাঙ্ক সিং এর মধ্যে একটা ম্যাসিভ 60 রানের পার্টনারশিপ গড়ে ওঠে ওই লাস্ট 4 ওভারে, মানে 24 বল ফেস করে। এই জায়গায় শশাঙ্ক সিংকে একটা ক্রেডিট দিতে হবে, তিনি নেহাল ওয়াধেরার সাথে যখন ব্যাটিং করছিলেন তখন একেবারে অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন, জাস্ট সাপোর্ট ওই জায়গায় আর কি দিচ্ছিলেন ওয়াধেরাকে। কিন্তু এরপর যখন আর কি মানে শেষ দিকে এসে তিনি মানে নিজের কাঁধেই দায়িত্বটা তুলে নিয়ে ওই জায়গায় বড় বড় শট নেগোশিয়েট করতে থাকলেন, আর মানে তাকে সঙ্গ দিলেন ওই জায়গায় আজমাতুল্লাহ ওমরজাই। এই আফগান অলরাউন্ডারও 3টা বাউন্ডারি একটা ছক্কা মেরে ওই জায়গায় একদম পারফেক্ট সাপোর্ট দিয়েছেন এই মানে শশাঙ্ক সিংকে। তো এদের দুজনের হাত ধরেই মূলত যেখানে মনে হচ্ছিল পাঞ্জাবের স্কোরটা একসময় 200-র কাছাকাছি হয়তো হবে, সেটাই তারা নিয়ে চলে গেল 219-এ। আর 30 বলে 59 রানের একটা ফ্যান্টাস্টিক নক ডেলিভার করলেন এই মানে শশাঙ্ক সিং। তিনি মানে দুজনেই ক্রিজে শেষ পর্যন্ত not out ছিলেন। তো এই 220 রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে রাজস্থান রয়্যালসের দুই ওপেনার বৈভব সূর্যবংশী আর যশস্বী জয়সওয়াল বরাবরের মতোই তারা ওই ফ্লাইং স্টার্ট করলো। প্রথম ওভারেই যশস্বী জয়সওয়াল, আমার মনে আছে, ওই আর্শদীপ সিংকে 4টা 4 একটা ছক্কা মেরে 22টা রান তুললেন। দু ওভার শেষেও আর মানে রাজস্থানের স্কোরটা ছিল 39 বিনা উইকেটে। 3 ওভার শেষেও ওই জায়গায় তাদের স্কোরটা ছিল 51, 4 ওভার শেষেও ছিল 67। ভাবতে পারেন মানে কি হারে তখন এই দুই ব্যাটার আর কি পেটাচ্ছিল মানে পাঞ্জাব কিংসের বোলারদের, কোনো বোলারকেই তারা ওই জায়গায় রেয়াত করছিলেন না। কিন্তু এই জায়গায় পঞ্চম ওভারে যখন বল করতে নেন, মানে প্রথম ওই জায়গায় স্পিন অ্যাটাক আসলো, হারপ্রীত ব্রার এসে তিনি তুলে নেন ওই বৈভব সূর্যবংশীকে। তার আগে কিন্তু একটা ছক্কা খেয়ে গেছিলেন এই হারপ্রীত ব্রার, কিন্তু তারপরেও একটা দারুণ কামব্যাক তিনি করলেন। তো মাত্র 15 বলে 40 রানের একটা যে বিস্ফোরক ইনিংস খেলে দিয়ে গেছিলেন, ওটাই কিন্তু রাজস্থানের ওই ইনিংসের শুরুটা অনেকটা পজিটিভ টোন সেট করে দিয়ে গেল। এরপর বলতে গেলে ওই মানে রাজস্থানের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন তিনি অনেকদিন পর বলতে গেলে আবার একাদশে কামব্যাক করলেন। তো বৈভব সূর্যবংশীকে তিনি ওপেনিং স্লটটা ছেড়ে দেওয়ার জন্য ওই জায়গায় তিনি নাম্বার 3-তে ব্যাটিং করতে নেমেছিলেন, কিন্তু শুরুটা কিন্তু তিনি ভালোই করেছিলেন। ওই জায়গায় তখন মানে যশস্বী জয়সওয়াল তিনি তো তার মেজাজে চালিয়ে খেলে যাচ্ছিলেন। এদের মধ্যে একটা ওই 33 রানের মতো জুটিও বোধহয় সম্ভবত গড়ে উঠেছিল। পাওয়ার প্লে 6 ওভারটা রাজস্থান খুব ভালোভাবে কাজে লাগিয়েছিল, ইভেন পাঞ্জাবের থেকে অনেকাংশে বেটার তারা করেছিল। 89 রান তারা তুলেছিল মাত্র 1 উইকেটে। কিন্তু এই জায়গায় ওই যশস্বী জয়সওয়াল নিজের 50 পাওয়ার পরপরই নিজের উইকেটটা ছুড়ে দিয়ে বসেন। তো মানে 10 ওভার শেষে তখন রাজস্থানের স্কোরটা হয়ে যায় 2 উইকেটে 114। এরপর বলতে গেলে রাজস্থানের ইনিংসে আর সেভাবে বড় কোনো পার্টনারশিপ গড়ে ওঠেনি। মানে ওই জায়গায় সঞ্জু স্যামসনও তারপর দেখলাম ওই 20টা রান করে তিনিও আর কি একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় একটা লিডিং এজের শিকার হয়ে ক্যাচ হয়ে যান। তারপর মানে ওই মানে ধ্রুব জুরেল তিনি তার মতো করে চেষ্টা করেছিলেন নাম্বার 5-এ নেমে, তিনি একটা 53 রানের নক ডেলিভার করেছিলেন ঠিকই, কিন্তু ওই জায়গায় তাকে কিন্তু আমি মনে করি সাপোর্ট দেওয়ার মতো আরেকজন ব্যাটসম্যানের অন্তত আর একটু লম্বা ইনিংস খেলা উচিত ছিল। মানে যে সাপোর্টটা তাকে ঠিকভাবে দিতে পারেননি ওই রিয়ান পরাগ কিংবা শিমরন হেটমায়ার কিংবা ওই শেষের দিকে গিয়ে শুভম দুবে। রিয়ান পরাগও ভালো স্টার্ট করেও তিনি ওই মাত্র ওই 13 রান করেই বোধহয় আউট হয়ে গেছিলেন। শিমরন হেটমায়ারও মনে হচ্ছিল যে তিনি একটু সাপোর্ট দিতে পারেন। রাজস্থানের ইনিংসের শুরুটা এত ভালোভাবে করে দিয়েছিল তাদের দুই ওপেনার, যে কারণে মাঝের দিকে তাদের ইনিংসটা কিছুটা স্লো হয়ে গেল। লাস্ট 5 ওভারে কিন্তু জয়ের জন্য তাদের প্রয়োজন ছিল 66 রান। এটা কিন্তু কোনো ব্যাপারই নয়, হাতে তখন 6টা উইকেট, ক্রিজে তখন পুরোপুরি সেট হয়ে যাওয়া ধ্রুব জুরেল আর শিমরন হেটমায়ার। তো এই জায়গা থেকেও তারা ম্যাচটা কিন্তু শেষমেশ বের করতে পারলো না। শিমরন হেটমায়ার এরপর মানে মানে কি একটা বলবো, মানে খুবই একটা খারাপ শট খেলে তিনি ওই জায়গায় আউট হয়ে গেলেন। এরপর শুভম দুবে ওই অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব ক্রিজে এলেও তিনি কিন্তু মানে ওই ধ্রুব জুরেলকে ঠিকভাবে সঙ্গটা দিতে পারেননি। ধ্রুব জুরেল আর কি বলতে গেলে একাই লড়াই করে যাচ্ছিলেন। তিনি 53 রানের একটা ইনিংস খেললেও আর কি শেষ পর্যন্ত সেটা যথেষ্ট আপ টু the mark ছিল না। লাস্ট ওভারে রাজস্থানের জয়ের জন্য প্রয়োজন ছিল 22 রান, কিন্তু ওই জায়গায় যখন ধ্রুব জুরেল একটা বড় শট খেলতে গিয়ে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে মানে ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে যখন আউট হয়ে যায়, তখনই বলতে গেলে মানে রাজস্থানের যে জয়ের শেষ আশাটুকু ছিল সেটাও পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেল। তো যার ফলে মানে পাঞ্জাব কিংস এই টান টান নেল বাইটিং ম্যাচটা রাজস্থানকে হারিয়ে দিল।
10 রানের ব্যবধানে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই রাজস্থান আর পাঞ্জাব ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই পাঞ্জাবের স্কোরটা তো একসময় হয়ে গেছিলো পাওয়ার প্লের মধ্যেই 3 উইকেটে 34, ওই জায়গা থেকে ফোর্থ উইকেটে ওই শ্রেয়াস আয়ার আর নেহাল ওয়াধেরার মধ্যে যে 67 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, ওইটার জন্যই তো পাঞ্জাব কিংস ম্যাচে আবার প্রবলভাবে কামব্যাক করলো। তো ডেফিনেটলি ওই পার্টনারশিপটা এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই নেহাল ওয়াধেরার 70 রানের যে ম্যাসিভ ইনিংসটা, মানে ওই একটা ইনিংসের মাধ্যমে তিনি কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে দিয়ে গেছিলেন, তো তার ইনিংসটাও কিন্তু এই ম্যাচের ডেফিনেটলি Turning Point হওয়ার দাবিদার। কিংবা বলতে পারেন ওই লাস্ট 4 ওভারে পাঞ্জাবের দুই ব্যাটারের বিধ্বংসী ব্যাটিং, শশাঙ্ক সিং আর আজমাতুল্লাহ ওমরজাইয়ের মধ্যে মাত্র 24 বলে যে 60 রানের জুটিটা গড়ে উঠলো, ওটার জন্যই তো পাঞ্জাব কিংসের স্কোরটা 200 টপকে 219-এ পৌঁছে যায়। ওটাও ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার। কিংবা শশাঙ্ক সিংয়ের 30 বলে 59 রানের বিধ্বংসী ইনিংসটাকেও আপনি এই ম্যাচের Turning Point হিসেবে ডেফিনেটলি তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন ওই রাজস্থানের ওপেনিং জুটিতে এত আর কি মানে বিধ্বংসী মেজাজে দুই ব্যাটার মানে ব্যাটিং করার পরেও তাদের কিন্তু পরবর্তীতে সেভাবে আর বড় কোনো পার্টনারশিপ গড়ে ওঠেনি, তারপর একটাও 50+ রানের কিংবা 40+ রানেরও পার্টনারশিপ গড়ে ওঠেনি। এটাও কিন্তু ডেফিনেটলি পরবর্তীতে রাজস্থানকে অনেকটাই ব্যাকফায়ার করেছে, যে কারণে ম্যাচে মানে জয়ের খুব ভালো একটা পজিশন তারা ক্রিয়েট করা সত্ত্বেও শেষমেশ কিন্তু তারা ম্যাচটা বের করতে পারলো না, মাত্র 10 রানের ডিফারেন্সে হেরে গেল। তো আমি মনে করি ওপেনিং জুটির পরবর্তীতে আরেকটা যদি বড় পার্টনারশিপ গড়ে তুলতে পারতো রাজস্থান রয়্যালস, তাহলে ডেফিনেটলি তারা কিন্তু ম্যাচটা বের করতেই পারতো, যেটা তারা করতে না পারার জন্য ম্যাচটা হেরে গেছে বলে আমি মনে করি। তো সেটাও কিন্তু এই ম্যাচের Turning Point হতে পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই পাঞ্জাব কিংসের ওই লাস্ট উইকেটের পার্টনারশিপটা, ওই আজমাতুল্লাহ ওমরজাই আর শশাঙ্ক সিংয়ের মধ্যে মাত্র 24 বলে 60 রানের যে ফ্যান্টাস্টিক পার্টনারশিপ বা কি বলতে গেলে একবারে উড়াধুরা পার্টনারশিপটা গড়ে উঠলো, যে কারণে তারা, আমি যেটা বলছিলাম পাঞ্জাব কিংসের স্কোরটা মনে হচ্ছিল সম্ভবত ওই 200-র আশেপাশে যাবে, সেটা থেকেই তারা নিয়ে চলে গেল 219-এ। আর ম্যাচটা যখন রাজস্থান রয়্যালস মাত্র 10 রানের ডিফারেন্সে হেরেছে, তখন ডেফিনেটলি ওই লাস্টের পার্টনারশিপটাই কিন্তু দিন শেষে ম্যাচে আলটিমেট ডিফারেন্সটা গড়ে দিয়েছে। তো আমার কাছে ওই আজমাতুল্লাহ ওমরজাই আর ওই শশাঙ্ক সিংয়ের মধ্যেকার 60 রানের ম্যাসিভ পার্টনারশিপটাই এই রাজস্থান আর পাঞ্জাব ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।